নমস্কার বন্ধুরা, welcome to Bipasha Rannaghor with ব্লকে। আজ আমি আপনাদের সাথে একটি সুন্দর রেসিপি শেয়ার করব, পটল চিংড়ি। আপনারা প্রায় কম বেশি বাড়িতে এইভাবে পটল চিংড়ি রেসিপিটি বানিয়েই ফেলেছেন, কিন্তু আমি একটি অন্য মশলা ইউজ করছি। দেখুন পুরো রেসিপিটি। প্রথমে আমরা পটলগুলো এইভাবে কেটে নিয়েছি হাফ হাফ খোসা রেখে। আপনারা কিন্তু এইভাবেই পটলটিকে কেটে নেবেন। চিংড়ি মাছ বেছে রেখেছি, চিংড়ি মাছের মাথাগুলো ভালোভাবে ছাড়িয়ে চিংড়ি মাছগুলো ধুয়ে রেখে দিয়েছি। চিংড়ি মাছে আমি নুন অ্যাড করলাম, হলুদ গুঁড়ো 1 চামচ। আপনারা নুনটা পরিমাণ মতন দেবেন। ভালোভাবে মাখিয়ে রেখে দেব 15 মিনিটের জন্য। একটি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটি যখন গরম হয়ে যাবে কিছুটা তেল আমি গরম করে নিয়েছি। দিয়ে দিলাম 1 চামচ নুন। কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে দেব ভাজার জন্য। প্রায় 3 থেকে 4 মিনিট আলুগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব একটি পাত্রে। তারপর ওই তেলের মধ্যেই আমি পটলগুলো ভালোভাবে ভেজে নেব। পটলগুলো কিন্তু ভালোভাবে নরম করে ভাজতে হবে। পটলগুলো মাথায় রাখবেন, লো ফ্লেমে কিন্তু ভাজবেন, হাই ফ্লেম করবেন না, তাহলে কিন্তু পটলগুলো ভালোভাবে ভাজা হবে না, আর নরম না হলে পটল খেতে কিন্তু ভালো লাগবে না। দেখুন পটলগুলো আমার খুব সুন্দর ভাজা হয়ে গিয়েছে। একটি পাত্রে আমি পটলগুলো তুলে নেব। ওই তেলের মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। মাথায় রাখবেন, চিংড়ি মাছগুলো কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই। চিংড়ি মাছগুলো যদি খুব বেশি ভাজেন তাহলে চিংড়ি মাছের টেস্ট ভালো আসে না, চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যায়। তাই চিংড়ি মাছগুলো হালকা লাল লাল কালার এলেই তুলে নেবেন। দেখুন এই রকম কালার এলেই একটি পাত্রে আমি চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি। আমি প্রায় আরেকটু তেল দিয়ে দিলাম। এলাচ, লবঙ্গ, শুকনো লঙ্কা, দারুচিনি রেখেছিলাম, তেলের মধ্যে দিয়ে দিলাম। চিনি দিয়ে দিলাম কালারের জন্য বা স্বাদের জন্য। চিনির কালারটা যখন লাল লাল হয়ে আসবে তখন কেটে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে দেব ওই তেলের মধ্যে। ভালোভাবে পেঁয়াজটা ভেজে নিতে হবে।
দেখুন পেঁয়াজটা আমার খুব সুন্দরভাবে গলে গিয়েছে। কেটে রাখা টমেটোগুলো আমি দিয়ে দিলাম। এখানে আমি 3টে পেঁয়াজ ব্যবহার করেছি, দুটো টমেটো ব্যবহার করলাম। নুন দিয়ে দিলাম যাতে টমেটোগুলো পেঁয়াজটা ভালোভাবে গলে যায়। আমার খুব সুন্দরভাবে পেঁয়াজ ও টমেটো দুটোই গলে গিয়েছে। এবার আমি লঙ্কা গুঁড়ি 1 চামচ, হলুদ গুঁড়ি 1 চামচ, গরম মশলা 1 চামচ, জিরে গুঁড়ি 1 চামচ। ভালোভাবে এইগুলি দিয়ে আমি নাড়াচাড়া করে মশলাটিকে কষিয়ে নেব। আপনারা কিন্তু ঝালটা বুঝে শুনেই দেবেন, কারণ যে যেরকম ঝাল খান সেরকমই ব্যবহার করবেন। বেটে রাখা আদা ও রসুন দিয়ে আমি একসাথে ভালোভাবে মশলাটিকে কষিয়ে নেব প্রায় 5 থেকে 6 মিনিটের জন্য। ভালোভাবে যখন মশলার গা থেকে তেল ছাড়া শুরু হয়ে গিয়েছে তখন আমি ভেজে রাখা আলু ও পটলটি একসাথে মিশিয়ে নিলাম। এইভাবেই কষাতে থাকবো 7 থেকে 8 মিনিট। খুব সুন্দরভাবে আমার মশলাটি কষানো হয়ে গিয়েছে। ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিলাম 2 চামচ। আপনারা কিন্তু অবশ্যই ফেটিয়ে নেবেন টক দই, না হলে কিন্তু ছানা কাটা কাটা হয়ে যাবে। আর টক দই কখনোই আগে দেবেন না, মশলা কষানো ও তেল ছাড়ার পরেই কিন্তু টক দইটি ব্যবহার করবেন। টক দইয়ের ওই জলটি আমি এখানে ব্যবহার করলাম। খুব সুন্দরভাবে আমার এটি কষানো হয়ে গিয়েছে ও গা থেকে খুব সুন্দরভাবে তেল ছাড়া শুরু হয়ে গিয়েছে। হালকা উষ্ণ গরম জল করে রেখেছিলাম, দিয়ে দিলাম 1 গ্লাস মতন। আমি এখানে বেশি জল ব্যবহার করছি না, যেহেতু চিংড়ি ও আলু পটলের তরকারিটা গা মাখা গা মাখা হবে, বেশি জল দিলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে না। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিড়ে রাখা কাঁচা লঙ্কা মিশিয়ে নিলাম। আপনারা ঝাল বুঝেই কিন্তু কাঁচা লঙ্কা লঙ্কা গুঁড়ির ব্যবহারটা করবেন। ঢাকা দিয়ে রেখে দেব প্রায় 10 থেকে 12 মিনিটের জন্য।
আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি খুব ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার নিত্য নতুন রান্না নিয়ে আমি প্রতিদিন হাজির হব বিপাশার রান্নাঘর চ্যানেল থেকে। আপনারা কিন্তু এইভাবেই একটু সামান্য জল রেখে গ্যাস ওভেনটা বন্ধ করবেন, না হলে ঠান্ডা হয়ে গেলে কিন্তু মাট মাট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। নমস্কার, আজ এই অবধি।